আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের কারো কারো ক্ষেত্রে পিএলআইডির ব্যথাটা এত তীব্র আকার ধারণ করে যে রাত্রেও ঘুমাইতে পারি না। ঘুমাইতে গেলে এপাশ ওপাশ করি, ব্যথা হলে আবার ঘুম ভেঙে যায় এবং সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন ব্যথার যন্ত্রণায় চোখ দিয়ে পানি চলে আসে। এরকম জটিলতা আমাদের থাকে। আজকে দেখি যে ওনার কি সমস্যা, আপনার ব্যথা কোথায় কোথায় কি সমস্যা ছিল?
আমার এই ঘুম থেকে যখন উঠি না সকালবেলা ব্যথা প্রচুর, উঠতে পারি না।
হ্যাঁ
আবার দুপুরে খাওয়ার পর ঘুমাই, ঘুম থেকে ওঠার সময় আবার ব্যথা,
হ্যাঁ, কতদিন যাবত ব্যথা?
প্রায় তিন বছর পর্যন্ত।
তিন বছর যাবত।
হ্যাঁ হ্যাঁ,
রাত্রে ঘুমের অসুবিধা হইতো ব্যথার জন্য,
এই ঘুম ভেঙে যেত আর কি ব্যথার কারণে।
ঘুম ভেঙে যেত।
হুম,
তারপর আপনি থাকেন কোথায়,
কাতারে
কিভাবে আসলেন শশীতে?
খুশিতে অনলাইনে আপনার ভিডিও দেখছি,
আর কাতার কত ওষুধ নিয়ে গেছিলেন? ওষুধ তো এখন বাদ দিয়েছেন।
এক বছর ওষুধ নিয়ে গেছিলাম।
হ্যাঁ, তা কি অবস্থা?
এখানে আমি ডাক্তার দেখাইছি চট্টগ্রামে, আমার বাড়ি চট্টগ্রাম।
হুম,
তো কিছুদিন ভালো ছিলাম, আবার সেম আগের পজিশনে চলে আসছি।
হ্যাঁ,
তখন ওষুধটা আমি বন্ধ করে দিয়েছি, কারণ ব্যথার ওষুধ তো বেশি খাওয়া ভালো না।
ব্যথার ওষুধ বেশি খাওয়া ভালো না।
তারপরে এখানে অনলাইনে দেখছি, আমি এখান থেকে বুকিং দিয়ে আসছি কাতার থেকে।
ও কাতার থেকে বুকিং দিয়ে। প্রিয় দর্শক, এই যে এই জিনিসটা ফলো করবেন। যারা বিদেশে থাকে, বিদেশ থেকে বাংলাদেশে আসেন, আসার পরে সিরিয়াল দিলে অনেক সময় অনেক দেরি হয়ে যায়। কেন আমাদের কোনো কোনো দিন কোনো দিন লাগে, কোনো দিন এক মাস লাগে, কোনো সময় এক সপ্তাহ লাগে, এরকম একটা লং টাইম সিরিয়াল পাইতে হয়। ইনি বিদেশ ছিলেন, বিদেশ থেকেই সিরিয়াল দিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে আসলেন, আসার পরে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
এটা আজকে এগারো দিন।
এগারো দিন। এখন কি ওষুধ খাওয়া লাগে ব্যথার?
না আলহামদুলিল্লাহ, একদিনে ওষুধ খাই নাই।
এখন কি সকালে উঠলে যে কান্দার মতো লাগে সকালে ব্যথা,
না না, ব্যথা চলে গেছে আলহামদুলিল্লাহ।
ঘুমটা কেমন হয় এখন ব্যথার জন্য? ইনার কয়টা সমস্যা ছিল? রাত্রে ব্যথার জন্য ঘুম ভেঙে যেত, সকালে উঠলে কান্দার মতো চলে আসতেন ব্যথার যন্ত্রণায়, ওষুধ খাইতেন। এখন ওষুধ লাগতেছে না, এক নম্বর। দুই নম্বর, সকালে উঠা যায় ব্যথার জন্য কান্না লাগে না। তৃতীয় নম্বর, ঘুমটাও হচ্ছে, ঘুম ব্যথার জন্য ঘুম ভাঙতেছে না। এগারো দিন। এইটা কারো এগারো দিন লাগে, কারো পাঁচ দিন লাগে, কারো ত্রিশ দিন লাগে, ম্যান টু ম্যান ডিফার করে, সবার ক্ষেত্রে সমান প্রযোজ্য না। তবে একটা জিনিস কি, এই যে ওনারা ভালো হয়ে যাচ্ছেন, ভালো হয়ে যাওয়ার পরে আমরা একটা গাইডলাইন বলে দিই যে এই ব্যথা আবার হবে কিনা। আমরা ভিটামিন ডি লেভেল সহ একটা গাইডলাইন বলে দিই যে এই জিনিস ফলো করবেন, ওইটা ফলো করলে দীর্ঘদিন ভালো থাকবেন ইনশাল্লাহ। যদি ওইটা ফলো না করেন, ভিটামিন ডি লেভেল কমে যায়, আবার হাড় ক্ষয়, আবার ব্যথা হতে পারে। এখন মনে করেন যে আপনি শশী হাসপাতালে ট্রিটমেন্ট নিলেন, আপনার দুই বছর পর আবার ব্যথা হলো, বলে শশী ট্রিটমেন্ট নিচ্ছে আবার হয় হয় এখান থেকে যাওয়ার সময় আমরা যেটা ফলো করতেছি সেটা আপনি পালন করতেছেন না, হতে পারে। কাজে কেন আমাদেরকে মূল সমস্যাটা কি, হাড় ক্ষয় যাচ্ছে, জেলি বেরিয়ে যাচ্ছে, রগের উপর চাপ দিচ্ছে। এই চাপটা যদি বন্ধ হয়ে যায় তাহলে আর ব্যথা হবে না। সেইটাকে ঠিক করার জন্য যে যে পদ্ধতিগুলো আমরা দিই, যারা গাইডলাইন ফলো করতেছেন তারা সারা জীবন ভালো থাকতেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.